আয়াত সাত। ولو نزلنا عليك كتابا في قرطاس فلمسوه بأيديهم لقال الذين كفروا إن هذا إلا سحر مبين। অনুবাদ: আমরা যদি আপনার প্রতি কাগজে লিখিত কিতাবও নাজিল করতাম, অতঃপর তারা যদি সেটা হাত দিয়ে স্পর্শ করত, তবুও কাফেররা বলত, এটা স্পষ্ট জাদু ছাড়া আর কিছু নয়। এক নং ফুটনোট। তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। এ আয়াতে যেভাবে বলা হয়েছে যে কাফেরদের কাছে যদি কাগজে লেখা কিতাবও নাজিল করা হয়, তবুও তারা ঈমান আনবে না, তেমনিভাবে অন্য আয়াতেও বলা হয়েছে, কিন্তু তোমার আকাশ আরোহণে আমরা কখনো ঈমান আনব না, যতক্ষণ তুমি আমাদের প্রতি এক কিতাব নাজিল না করবে যা আমরা পাঠ করব। সূরা আল ইসরা আয়াত তিরানব্বই। এমনকি যদি সত্যি সত্যিই তাদেরকে এ কিতাব দেয়া হতো আর তারা সেটাকে হাত দ্বারা স্পর্শও করত, তারপরও তারা ঈমান আনবার ছিল না, বরং তারা সেটাকে জাদু বলত। আল্লাহ বলেন, যদি আমরা তাদের জন্য আকাশের দরজা খুলে দেই, তারপরও তারা তাতে আরোহণ করতে থাকে, তবুও তারা বলবে, আমাদের দৃষ্টি সম্মোহিত করা হয়েছে, না, বরং আমরা এক জাদুগ্রস্ত সম্প্রদায়। সূরা আল হিজর আয়াত পনেরো। আয়াত আট। وقالوا لولا أنزل عليه ملك ولو أنزلنا ملكا لقضي الأمر ثم لا ينظرون। অনুবাদ: আর তারা বলে, তার কাছে কোনো ফিরিশতা কেন নাজিল হয় না? আর আমরা যদি ফিরিশতা নাজিল করতাম, তাহলে বিষয়টি চূড়ান্ত ফায়সালাই তো হয়ে যেত, তারপর তাদেরকে কোনো অবকাশ দেয়া হতো না। দুই নং ফুটনোট। তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। এখানে এটা ভাবার অবকাশ নেই যে কাফেররা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ফিরিশতা নাজিল হয় না এমনটি অস্বীকার করত। তারা স্পষ্টই জানত যে রাসূলের কাছে ফিরিশতাই ওহী নিয়ে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাদের কাছে তা জানাতেন। এখানে তাদের উদ্দেশ্য ছিল যে রাসূলের সাথে অপর একজন ফিরিশতা সতর্ককারী হিসেবে সার্বক্ষণিক থাকে না, যেমন অন্য আয়াতে বলা হয়েছে, আরও তারা বলে, এ কেমন রাসূল যে খাওয়া দাওয়া করে এবং হাটে বাজারে চলাফেরা করে, তার কাছে কোনো ফিরিশতা কেন নাজিল হয় না যে তার সঙ্গে থাকত সতর্ককারী রূপে? আদওয়া উরি বায়ান। দুই নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ যদি ফিরিশতা নাজিল করা হতো, তাহলে তারা তাদের অবাধ্যতা ও কুফর দেখে তাদেরকে কোনরূপ সুযোগ না দিয়ে ধ্বংস করে দিতেন। অন্য আয়াতেও আল্লাহ বলেন, আমরা ফিরিশতাদেরকে যথার্থ কারণ ছাড়া প্রেরণ করি না, ফিরিশতারা উপস্থিত হলে তখন তারা আর অবকাশ পাবে না। সূরা আল হিজর আয়াত আট। আরও বলেন, যেদিন তারা ফিরিশতাদেরকে দেখতে পাবে সেদিন অপরাধীদের জন্য সুসংবাদ থাকবে না এবং তারা বলবে, রক্ষা করো, রক্ষা করো। সূরা আল ফুরকান আয়াত বাইশ।
আদওয়াউল বায়ান। আয়াত নয়। ولو جعلناه ملكا لجعلناه رجلا وللبسنا عليهم ما يلبسون। অনুবাদ: আর যদি তাকে ফিরিস্তা করতাম, তবে তাকে পুরুষ মানুষের আকৃতিতেই পাঠাতাম, আর তাদেরকে সেরূপ বিভ্রমে ফেলতাম যেরূপ বিভ্রমে তারা এখন রয়েছে। এক নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ এ গাফেলরা এসব দাবি দাওয়া করে মৃত্যু ও ধ্বংসকেই ডেকে আনছে, কেননা মানুষদের থেকে রসুল পাঠানো আল্লাহের এক বিরাট রহমত, যাতে একে অপরকে বুঝতে পারে, হেদায়েত নেয়া উম্মতের জন্য সহজ হয়, প্রশ্ন করা ও উত্তর নেয়ার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা না থাকে। ইবনে কাসির।